নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো নিভা রান্নাঘর থেকে। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আর সকাল সকাল স্নান টান করে পূজা দিয়ে নিলাম। আর এদিকে পরোটা বানিয়ে নিলাম চা খাওয়ার জন্য, আর দুধ চা বানিয়েছি। আর ঈশানটা কালকে তরকারি ছিল, তরকারি দিয়ে পরোটা দিলাম, আর আমি চা দিয়ে রুটি খেয়ে নিচ্ছি। খেয়ে তারপরে বের হয়ে যাব বাহিরে। বাহিরে একটু কাজ আছে, তো বাহিরেতে এসে তারপরে চিংড়ি মাছগুলোকে নামিয়ে রেখেছিলাম, তারপরে বেছে নিলাম। আর আজকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করবো। অনেকগুলো চিংড়ি মাছ না, কিন্তু খেতে সেই স্বাদ হয়েছিল। চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করলাম আলু দিয়ে, ওইটাও অনেক আগের তরকারি রান্না করা। বলতে আগে আমার বাবার বাড়িতে এরকম চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করতো, খেতে যে কত স্বাদ লাগতো। কিন্তু আজকে সেম বাবার বাড়ির মতন রান্না করলাম, অনেক ভালো লাগলো। অনেক দিন পরে এরকম একটা তরকারি খেলাম। আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করেছে। এই আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করেছি। আলুগুলো আমি আগেই ভেজে নিয়েছিলাম, মাছগুলোও ভেজে নিয়েছিলাম। নিয়ে তারপরে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে আলুগুলোকে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিলাম। চিংড়ি ভেজে রাখা চিংড়ি মাছও দিয়ে দিলাম, দিয়ে একসাথে এই সবগুলো। আর আমি আরেকদিকে চুলাতে গরম পানি করে নিয়েছি। আর সবসময় আমি তরকারিতে গরম জল ইউজ করি, ওই জন্য আমার তরকারির স্বাদও অন্যরকম, কালারও অন্যরকম। আর লাস্টে একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম, মনে ছিল না। তো আজকে বাটা মশলা ও দিয়েছি। আর ওইদিকে আমি মিষ্টি কুমড়া ফুল নিয়ে আসছিল কালকে, তো ওইগুলোকে আমি বড়া বানিয়ে নেব, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ওই ফুলগুলোকে ভালো করে বেছে তারপরে বেসনের দিকে গুলিয়ে নিয়েছি আর নিয়ে গরম গরম বড়া বাজিয়ে নিচ্ছি, বেজে নিচ্ছি। দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে সেই স্বাদ। যারা কুমড়ো পাতার বড়া খাননি তারা অবশ্যই খেয়ে দেখবেন। এই কুমড়ো পাতার বড়া কিন্তু, ফুলের বড়া কিন্তু ভর্তা খেতে অনেক ভালো লাগে। আর ওইদিকে আমি কিন্তু চুলায় একটা বেগুন পোড়া দিয়েছি। অনেক দিন যাবৎ ভাবছি বেগুন পোড়া ভর্তা খাবো। আর আমার কিন্তু প্রত্যেক দিনই দুপুর একটা না একটা ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু আমার থেকে আমার মেয়ে অনেক পছন্দ করে ভর্তা, হ্যাঁ যে কোনো ভর্তা অনেক পছন্দ করে। তো আজকে একটা বেগুন পোড়া দিয়ে নিলাম। তো গ্যাসে দিয়ে এত সুন্দর বেগুন পোড়াও কত সুন্দর, আর বেগুনটা কিন্তু অনেক ভালো ছিল। তা আমি ভালো করে বেগুনটা পরিষ্কার করে তারপর বেগুনটাকে ভিতরটা খোলাসা করে দেখলাম যে ভিতরে কিছু আছে কি না না দেখলাম বেগুনটা অনেক ভালো ফ্রেশ। তো ওই দিকে আমি পেঁয়াজগুলোকে একটু তেলে ভেজে নিয়েছিলাম আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। যেহেতু একটা বেগুন শুধু আমি আর আমার মেয়ে খাবো, কারণ হাতে মাখা ভর্তা আবার বেশিক্ষণ থাকে না, তো এই জন্য আমি আর আমার মেয়ের জন্য বানিয়ে নিলাম। আর সাথে সরিষার তেল দিয়ে নিলাম, দিয়ে ভালো করে ভর্তাটা মেখে নিলাম। আর এখন আমি আমার মেয়ে খেয়ে নেবো। আমার মেয়ে অনেক পছন্দ করছে, অনেক টেস্ট ছিল ভর্তাটা, আর পুরা পুরো একটা গন্ধ ভাব আছে ওই জন্য। আর এই দিকে দেখেন আমি কিন্তু আজকে সিম্পল রান্না করলাম। আর এখন বেশিরভাগই দেখা যায় বেশি রান্না করলে পরের দিন বাসি তরকারি খেতে হয়, ওই জন্য আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম।